আমি আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওতে ইনফরমেশন দিয়েছিলাম, যেখানে রয়েছিল খবরটা N I S course code five zero six এবং ফাইভ জিরো সেভেনের পরীক্ষা নিতে সেই পরীক্ষা কেন্দ্রগুলো ঘোষণা করে দিয়েছে। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনফরমেশন দিব আপনারা নিজের যেগুলো পরীক্ষা কেন্দ্র রয়েছে সেই পরীক্ষা কেন্দ্রগুলো কীভাবে ডাউনলোড করতে পারেন অথবা আপনাদের পরীক্ষাগুলো পরীক্ষা কেন্দ্রগুলো আপনারা কীভাবে জেনে নিতে পারেন। এর আগে আমি আপনাদের কাছে একটি কথা বলে দিতে চাই, যে সকল আপনারা প্রতিবাদ দেখতে পাচ্ছেন হয়তো এনআইএস এই প্রতিবাদের দরুন পরীক্ষাগুলো চেঞ্জ করবে না, তাই আপনারা একটু সতর্ক হন এবং আপনাদের যে course code five zero six এবং ফাইভ জিরো সেভেনের পরীক্ষা রয়েছে সেই বিষয়ে আপনারা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করুন, কেননা আপনারা হয়তো বড় ধরনের অসুবিধার সম্মুখীন হয়ে যেতে পারেন। আপনারা একটা কথা আশা করে বসে রয়ে থাকতে পারেন বা বসে থাকতে পারেন যে পরীক্ষাকে উইথড্র করা হবে, কিন্তু এনআইএস এরকম কিছু এনআইএস থেকে এরকম কিছু সাড়া পাওয়া যাচ্ছে না, যার জন্য আপনাদের যে পরীক্ষাটা ক্যান্সেল হওয়ার কোনো কথা রয়েছে। তাই আপনারা নিজের প্রিপারেশন নেওয়ার চেষ্টা করুন এবং যে সকল পরীক্ষা রয়েছে ফাইভ জিরো সিক্স এবং ফাইভ জিরো সেভেনে সেই পরীক্ষাটা আপনারা দেওয়ার জন্য যতটুকু পারেন প্রিপারেশন নেওয়ার চেষ্টা করুন, কেননা আপনাদের জন্য এনআইএস কতটুকু দয়াবান হয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন। তাই আপনারা এই কথা না লক্ষ্য রেখে আপনাদের পরীক্ষার জন্য প্রিপারেশন নিন এবং প্রিপারেশন মোতাবেক আপনারা পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই পরীক্ষাটা হচ্ছে আপনাদের সেই সেন্টার নয়, সেটা হচ্ছে কোনো সিবিএসই বেসড স্কুলে, তাই সেখানে আপনাদের পরীক্ষাটা হবে। তাই এই ভিডিওতে যে আপনাদেরকে আমি এক্সাম সেন্টার আপনারা নিজের এক্সাম সেন্টারগুলো কীভাবে দেখতে পারেন সেই এক্সাম সেন্টার সেন্টারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। আমি নিয়ে এসেছি আপনাদেরকে সেই এনআইএস এর অফিসিয়াল সাইটে, যেখানে আপনারা দেখতে পারবেন যারা পশ্চিমবঙ্গে রয়েছেন তাদের সেই সিবিএসই বেসড স্কুলগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি এখানে দেখেন সেখানে রয়েছে সিলেক্ট স্টেট, সেই সিলেক্ট স্টেটে আপনারা ক্লিক করার পর দেখতে পারবেন ওয়েস্ট বেঙ্গল, সেই ওয়েস্ট বেঙ্গলে আপনারা ক্লিক করবেন। সেই ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট রয়েছে। আমি আপনাদেরকে এখানে একটু একটা সেন্টারে ক্লিক ক্লিক করলাম, একটা ডিস্ট্রিক্টে ক্লিক করলাম, এখানে দেখতে পারেন পুরোপুরি এক্সাম সেন্টারগুলো বেরিয়ে এসেছে। তাই এখানে এভাবেই আপনারা নিজে যে সকল জেলা রয়েছে পশ্চিমবঙ্গের যে সকল জেলাগুলো রয়েছে আপনারা এখানে দেখতে পারেন পুরোপুরি জেলার লিস্টগুলো দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এই জেলাগুলোতে ক্লিক করে আপনারা নিশ্চয়ই জানেন কীরকম এক্সাম সেন্টারগুলো বের করতে হয়। তাই আপনারা এক্সাম সেন্টারগুলো নিজে বের করে নিন এবং এক্সাম সেন্টারের কোড, আপনাদের সেই অ্যাডমিট কার্ড বা হল টিকিট যখনই দিয়ে দেওয়া হবে আপনাদেরকে আমরা ইনফরমেশন দিব, সেই মোতাবেক আপনারা নিজের এক্সাম সেন্টারগুলো জেনে নিতে পারবেন। তাই এই ছোট্ট ইনফরমেশনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।